আসসালামু আলাইকুম। সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে আমরা অ্যামাজিং একটা ট্রিক্স দেখব আজকে, অর্থাৎ কয়েক সেকেন্ডে কিভাবে উত্তর নির্ণয় করা যায়। প্রশ্নটা দেখেন যে দশ হাজার টাকার শতকরা বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় দুই বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? এই টাইপের যত গণিত আছে আপনাকে যে কাজটা করতে হবে, অর্থাৎ মুনাফার যে পার্থক্যটা নির্ণয় করবেন এটা সমান আপনি প্রথমে একটা ফর্মুলা লিখবেন। এই ফর্মুলাটা হচ্ছে এরকম যে P into R to the power N, এখানে পি হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার, আর এন হচ্ছে সময় বছরে। এই ক্ষেত্রে আপনাকে এখানে মান বসাইতে হবে। এখন আমরা যদি এটা পি এর মানটা বসায় দিই তাহলে এখানে যে আর এর মানটা আসছে সেটা হচ্ছে কিন্তু এই ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট দেওয়া আছে এখানে, ঠিক আছে। তারপরে এন এর মানটা হচ্ছে দুই, দুই বছর যেহেতু দেওয়া আছে। এখন যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি কত আসে দেখেন, যদি ক্যালকুলেশন করা হয় তাহলে এখানে আমরা পাঁচ পার্সেন্ট সমান যেটা লিখতে পারবো একশত ভাগের পাঁচ লিখতে পারবো। যেহেতু এখানে ঘাত দুই দেওয়া আছে সেক্ষেত্রে আপনাকে দুইবার লিখতে হবে। এটা যদি তিন দেওয়া থাকে তিনবার লিখবেন, অত যত থাকবে ততবার লিখবেন, তাহলে ক্যালকুলেশন করতে সুবিধা হবে। এখন দুইটা করে শূন্য যদি আপনি বাদ দিয়ে ফেলেন, দেখেন দুইটা করে শূন্য যদি আমরা বাদ দিয়ে ফেলি তাহলে হরে কিন্তু কোনো সংখ্যা থাকবে না, শুধু লবে থাকবে পাঁচ এবং পাঁচ গুণ। অর্থাৎ পাঁচ এবং পাঁচ যদি আপনি গুণ করেন তাহলে পঁচিশ টাকা পাবেন। অর্থাৎ এটা যদি আপনি আলাদা আলাদাভাবে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার যে ফর্মুলা আছে ওইটা আলাদা আলাদাভাবে নির্ণয় করে আপনি যদি বিয়োগ করেন তাহলে কিন্তু এই পঁচিশ টাকায় আসবে। অর্থাৎ বিভিন্ন গাইডে স্ক্রিনে দেওয়া যেভাবে সমাধানগুলো থাকে এভাবে কিন্তু সমাধানগুলো দেওয়া আছে। দেখেন স্ক্রিনে অনেক বড় করে এটা সমাধান দেওয়া আছে। প্রিলি পরীক্ষার ক্ষেত্রে যাতে আপনার এই সমস্যাটা না হয়, কয়েক সেকেন্ডে যাতে উত্তরটা নির্ণয় করতে পারেন, এই সূত্রটা আপনি কি করতে পারেন প্রিলি পরীক্ষার ক্ষেত্রে ইউজ করতে পারেন। এখন আপনারা যদি এটা বুঝে থাকেন তাহলে আশা করি পরবর্তী যে গণিতটা আছে এই গণিতটা আপনারা পারবেন। এখানে বলা আছে যে বার্ষিক শতকরা দশ পার্সেন্ট হারে এক হাজার টাকার দুই বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? এটার উত্তরটা অবশ্যই এই ট্রিক্সে কত হবে, অপশানের কোনটা হবে তার সঠিক উত্তর, এটা অবশ্যই কমেন্টে লিখে দিবেন। আর আরেকটা কথা হচ্ছে যে অনেকেই নক করছেন যে গণিত কোর্স করার ক্ষেত্রে, অর্থাৎ শূন্য থেকে একদম রিটেন এবং প্রিলি পরীক্ষার সমন্বয়ে একটা কোর্স শুরু হতে যাচ্ছে, যেখানে এই লেকচার বুকটা আপনারা ফ্রিতে পাবেন কুরিয়ারে। এই লেকচার বুকের মাধ্যমে ক্লাসগুলো হবে, অর্থাৎ এই লেকচার বুকে যে টপিক ভিত্তিক যে ক্লাসগুলো থাকবে এইগুলো স্ক্রিনের মাধ্যমে আপনাদের বোঝানো হবে, নিয়মিত পরীক্ষা নেওয়া হবে, তাছাড়া এগুলোর উপরে গুরুত্বপূর্ণ কিছু নোটও দেওয়া হবে। আশা করি যারা আগ্রহী বিসিএস সহ যে কোনো গ্রেডের ক্ষেত্রে আপনার চাকরির প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। যারা আগ্রহী অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা math magic point Facebook page থেকে নক করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।